100 দিনের কাজের মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেল কেন্দ্র। কেন্দ্রের আবেদন খারিজ করে হাইকোর্টের নির্দেশে বহাল সুপ্রিম কোর্টে। হাইকোর্টের নির্দেশ মেনে 100 দিনের কাজের টাকা দিতে হবে কেন্দ্রকে। আমরা দেখেছিলাম এর আগেই হাইকোর্টের তেমনটাই নির্দেশ ছিল এবং সেই কলকাতা হাইকোর্টের নির্দেশে বহাল রাখা হলো শীর্ষ আদালতে। 100 দিনের কাজের মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেল কেন্দ্র। কেন্দ্রের আবেদন খারিজ করে হাইকোর্টের নির্দেশই বহাল থাকলো শীর্ষ আদালতে। হাইকোর্টের নির্দেশ মেনে 100 দিনের টাকা দিতে হবে কেন্দ্রকে, এই রায়। 4 বছর পর 100 দিনের কাজে অবশেষে বাধা কাটলো। অবশেষে বাধা কাটলো 100 দিনের কাজে। 100 দিনের কাজের টাকা দিতে হবে এবার কেন্দ্রীয় সরকারকে। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, এই বিষয়ে সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ?
দেখো, 100 দিন কাজের মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতির নির্দেশই বহাল রাখল সুপ্রিম কোর্ট। কেন্দ্রের উদ্দেশ্যে বিচারপতি বিক্রম নাথ ও বিচারপতি সঞ্জীব মেহতার বেঞ্চের বক্তব্য কেন্দ্রের আইনজীবীর উদ্দেশ্যে জানান, আপনারা মামলাটি তুলে যদি না নেন, প্রত্যাহার না করলে আদালত এই মামলাটি খারিজ করবে। এরপরে আদালতে মামলাটি খারিজ করে দেয়। এই কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল যে 100 দিনের কাজের টাকা মঞ্জুর করতে হবে কেন্দ্রকে, এবং কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন যে স্ট্যাটিউটরি গ্রান্ট ওপেন রাখতে আবেদন করেন, কিন্তু সুপ্রিম কোর্ট সেই আবেদনও খারিজ করে দেন। অর্থাৎ কেন্দ্রের সমস্ত বক্তব্যই খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। 100 দিনের কাজের টাকা অবিলম্বে প্রদান করতে হবে কেন্দ্রীয় সরকারকে। তার কারণ কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি টি এস সুব্রমণ্যমের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট।
ধন্যবাদ তোমায় পীযূষ দা।